1000 বছর ধরে কফি উৎপাদনের জন্য আদর্শ স্থান হিসেবে সুপরিচিত চীনের ইউনান প্রদেশ। বলা হয় উষ্ণমণ্ডলীয় জলবায়ু, ভৌগোলিক বৈচিত্র্য এবং উর্বর মাটির বৈশিষ্ট্যের জন্য এখানকার কফির রয়েছে আলাদা গুণাগুণ। চীনা কফির 98%ই উৎপাদন হয় এই প্রদেশে। সম্প্রতি কফি সংগ্রহে ব্যস্ত সময় পার করছে দেশটির কফি শিল্পের সঙ্গে সংশ্লিষ্টরা। বিশেষজ্ঞরা বলছেন, ইউনান প্রদেশের ভৌগোলিক পরিবেশের কারণে এখানে কফি উৎপাদন ও সংগ্রহের কাজটি খুবই জটিল হলেও এমন পরিবেশ কফি বীজকে ভিন্ন স্বাদও দিয়েছে।
云南的优点是什么呢？
যদি ইউনানের কফি উৎপাদনের সুবিধা নিয়ে কথা বলি, তাহলে দুটি দিক রয়েছে, যার একটি হলো জীববৈচিত্র্য, আরেকটি হলো এখানে খুব ভালো মাইক্রোক্লাইমেট পরিবেশও রয়েছে। তাই আমরা বিভিন্ন এবং প্রিমিয়াম কফি বীজ উৎপাদন করতে পারি।
不一样很好的咖啡出来。
উপযোগী পরিবেশের পাশাপাশি চীন সরকারের নানা পদক্ষেপ গ্রহণের ফলে কফি চাষে আগ্রহী হয়ে উঠছেন প্রদেশটির তরুণ উদ্যোক্তারা। এমন একজন তরুণ ওয়েই সুইহুয়া 3 বছর ধরে কফি চাষ করে আসছেন এই তরুণ।
我的咖啡是在 我
আমি আমার উৎপাদিত কফি বীজ আমার অফিসিয়াল উইচ্যাট অ্যাকাউন্টের মাধ্যমে বিক্রি করি, যাতে করে আমার আয় ব্যয় সামঞ্জস্যপূর্ণ হয়। প্রথম বছরে আমার বিনিয়োগের টাকা উঠে আসে, দ্বিতীয় বছর থেকে লাভ করেছি।
赚一点。
বিভিন্ন কোম্পানির সহযোগিতার মাধ্যমে ইউনানের কফি শিল্প আরও প্রসারিত হচ্ছে। একটি বহুজাতিক কোম্পানির কফি বিজনেস ইউনিটের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জানান, 1988 সাল থেকে তার কোম্পানি ইউনানের কফি শিল্পের উন্নয়নে বিনিয়োগ করে আসছে। 3 দশকেরও বেশি সময় চাষাবাদ করার পর বর্তমানে এই প্রদেশের কফি উৎপাদন স্থিতিশীল এবং মানসম্পন্ন হয়ে উঠেছে। বিশেষ করে পরিবেশ বান্ধব পদ্ধতিতে চাষাবাদ এবং কঠোর মান নিয়ন্ত্রণের মাধ্যমে প্রক্রিয়াজাত করার কারণে এখানকার সুস্বাদু কফি আকৃষ্ট করছে ক্রেতাদের। Shubho Anwar, CMG Bangla.